মুক্তিদাতা নামে ডাকে পাপিতা পিজন, নীলকণ্ঠ নাম তার খ্যাত ত্রিভুবন। যোগীশ্বর নাম তার সকলেই জানে, গোপাল নামেতে ডাকে প্রতিবেশীগণে। কামাখ্যাতে খ্যাত তিনি নামে কামেশ্বর, ইচ্ছাময় রূপে পূর্ণ করে ভক্তের অন্তর। দুঃখী জন ডাকে তারে প্রাণের ঠাকুর, এক মনে ডাকিলে তার কৃপা লাভ হয়। কালো ছিলেন আজও আছেন ত্রিভুবনে সবার হৃদয় মাঝে। বিপদে পড়িলে তারে করিলে স্মরণ, সকল বিপদে তিনি করিবে রক্ষণ। নমস্কার বন্ধুরা, শ্রী ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি তনুশ্রী, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে একজনের নামই আমাদের সবসময় মনে পড়ে, সে আর কেউ না, বাবা লোকনাথ। তো আজকে বাবা লোকনাথ বাবার তিরোধান দিবস, তো আমি আজকে সেখানেই যাচ্ছি। কোথায় বললাম তো? না, চাকলা না, আমরা যাচ্ছি আজকে কচুয়া, যেখানে বাবার জন্মস্থান। আমি আজকে জার্নি শুরু করছি দমদম ক্যান্টনমেন্ট থেকে। দমদম ক্যান্টনমেন্ট থেকে 9:38-এর হাসনাবাদ লোকাল ধরে সোজা চলে যাব কাকড়া মির্জা নগর স্টেশনে। আমি দমদম ক্যান্টনমেন্ট থেকে এসেই প্রথমে টিকিটটা কেটে নিয়েছি। তো আমার টিকিট ভাড়া লেগেছে দমদম ক্যান্টনমেন্ট থেকে কাকড়া মির্জা নগর যেতে 10 টাকা মাত্র। বন্ধুরা, আমাদের ট্রেনের অ্যানাউন্স হয়ে গেছে, ট্রেন আসছে 2 নম্বর প্ল্যাটফর্মে। তো আমরা কাকড়া মির্জা নগর স্টেশনে গিয়ে তারপর জানাবো মন্দিরে কিভাবে যেতে হবে। তো চলুন যাওয়া যাক মন্দিরের উদ্দেশ্যে। ক্যান্টনমেন্ট স্টেশন থেকে যথারীতি সময়ে আমাদের ট্রেন কাকড়া মির্জাপুর যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছে। যারা ট্রেনে করে শিয়ালদা কিংবা বারাসাত থেকে আসবেন তারা হাসনাবাদ লোকাল ধরে কাকড়া মির্জাপুর স্টেশনে পৌঁছে যাবেন। আর যারা বারাসাত কিংবা টাকি থেকে বাসে করে আসবেন ভাবছেন, তারা স্বরূপনগর নামবেন, সেখান থেকে টোটো কিংবা অটো ধরে অনায়াসেই পৌঁছে যাবেন কচুয়া ধামে।
আমরা এসে গেছি কাকড়া মির্জানগর স্টেশনে। আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে 1 নম্বর প্ল্যাটফর্মে। 1 নম্বর প্ল্যাটফর্মে নেমেই দেখবেন ডান দিকে রয়েছে টিকিট কাউন্টার। সেই টিকিট কাউন্টার থেকেই পাশ থেকেই চলে গেছে বাইরে যাবার রাস্তা। তো চলুন বাইরে যাব, গিয়ে টোটো কিংবা অটো যা থাকবে ধরে নেবো। আপনাদের সবটাই আমি বলবো ডিটেলসে। চলুন আসুন। স্টেশন থেকে বেরিয়েই রয়েছে টোটো স্ট্যান্ড, তো এখান থেকে আমি টোটো ধরে নেবো। তো চলুন যাওয়া যাক মন্দিরের উদ্দেশ্যে। বন্ধুরা, কাকড়া মির্জা স্টেশন থেকে এই কচুয়াধাম আসতে আমাদের ভাড়া লেগেছে মাত্র 10 টাকা, আর সময় লেগেছে 10 মিনিট। আমরা এসে গেছি একদম লোকনাথ বাবার জন্মস্থল কচুয়াধাম। তো যাওয়া যাক ভিতরের দিকে।
বাবার মন্দিরে যাবার আগে রাস্তার দুপাশে রয়েছে অনেক দোকান, যেখানে পাওয়া যাচ্ছে বাবা লোকনাথের মূর্তি থেকে শুরু করে পুজোর ডালি। আপনারা যদি চান এখান থেকেও পুজোর ডালি সংগ্রহ করতে পারেন। এছাড়াও রয়েছে খাবারের অনেক দোকান। এই যে দেখতে পাচ্ছেন, এইটি হলো বাবার মূল মন্দির। এখানেই বাবা বিরাজ করছেন। এই যে বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো ভোগের কুপন কাটার অফিস ঘর এবং ডোনেশন সেন্টার।
এখান থেকে কি ভোগের কুপন দেওয়া হচ্ছে? ডোনেশন আর ভোগের জন্য? আজকে যেহেতু লোকনাথ বাবার তিরোধান দিবস, সেই উপলক্ষে আজকে এইখানে বিশাল বড় অনুষ্ঠান হচ্ছে এবং এখানে বিনা পয়সায় আজকে ভোগ বিতরণ করা হবে। এখানে আজকে কোনো টিকিট মূল্য দিতে হবে না, এর জন্য টিকিট কাটতে হবে না এক্সট্রা করে। হ্যাঁ, আপনারা যদি চান তাহলে এই লোকনাথ বাবার উদ্দেশ্যে কোনো কিছু আপনারা যদি ডোনেশন দিতে চান, যা পারবেন সেটা আপনারা দিতে পারেন, কিন্তু ভোগ আজকে বিনা পয়সাতেই খাওয়ানো হবে সবাই। আপনারা যদি অন্যদিন এই বাবার মন্দিরে আসেন তাহলে ভোগ খাওয়ার জন্য কুপন মূল্য হলো 7 টাকা। আর 11টার মধ্যে কিন্তু ভোগ কুপনটা পাওয়া যাবে, নাহলে কিন্তু তারপরে আসলে পাওয়া যাবে না।
151 টাকা আছে, 201 টাকা আছে। এবার তার ওপর যদি নিতে চান সেগুলো আমাদের গুছিয়ে দিতে হয়।
আর নিচে?
নিচে আপনার 31 টাকা থেকে শুরু। তাহলে মালা ডালা দিলে আপনার 101 টাকার ভিতরে করে দেবো।
আচ্ছা, 31 টাকার মধ্যে কি কি থাকবে?
মিশ্রি, বাতাসা, নকুলদানা, আমিত্তি এই থাকবে 31 টাকার ভিতরে।
আচ্ছা,
আর ধূপ মোমবাতি থাকবে,
ধূপ মোমবাতি থাকবে তার সাথে। ঠিক আছে।
এরকম থাকবে।
বাবার এই মন্দির চত্বরে অনেক দোকান রয়েছে পুজোর ডালি নেবার, তো আপনারা এখান থেকে পুজোর ডালি সংগ্রহ করে নিতে পারেন। আমি এখানে ফুলের একটা মালা নিয়েছি 50 টাকা এবং 31 টাকার মানে পুজোর প্রসাদ, ধূপকাঠি, মোমবাতি সবকিছু দিয়ে।
মন্দির প্রাঙ্গণটি বিশাল বড় জায়গা নিয়ে অবস্থিত। মন্দিরের ভিতর ঢুকেই রয়েছে বিশাল বড় নাট মন্দির, তারপরেই রয়েছে বাবার গর্ভগৃহ, যেখানে বাবা বিরাজ করছেন।
যোগীন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ।
1137 সালে 18ই ভাদ্র জন্মাষ্টমী তিথিতে পিতাশ্রী রামনারায়ণ মহাশয় এবং মাতা কমলা দেবীর কোলে এই কচুয়া ধামেই জন্ম নিয়েছিলেন বাবা লোকনাথ। তিনি ভক্তদের উদ্দেশ্যে বলেছিলেন, তার পূজার চেয়েও তার বলা কথাগুলি যদি কেউ মেনে চলে তাহলে তিনি বেশি খুশি হবেন। বাবা লোকনাথ ছিলেন একজন ত্রিকালদর্শী জাতিস্বর, যাকে ভগবান শিবের অবতার হিসাবে গণ্য করা হয়। আজকের দিনেই 19শে জ্যৈষ্ঠ 1297 সালে তিনি আমাদের সকলকে কাঁদিয়ে দেহত্যাগ করেছিলেন।
এই সেই দুধ পুকুর, যেখান থেকে জল নিয়ে বাবার মাথায় সবাই জল ঢালে এবং আমিও জল ঢালি। আজ লোকনাথ বাবার তিরোধান দিবস উপলক্ষে মন্দির চত্বরে ভক্তদের সমাগম লেগেই রয়েছে। ভাবা যাচ্ছে না যে এত ভিড়, কখন যে পুজো শেষ হবে তার এখনো নির্দিষ্ট টাইম বলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রচুর প্রচুর ভিড়। বাবার পুজো দেওয়া হয়ে গেছে, অঞ্জলিও দিলাম, শান্তি মনে মন ভরে গেল এবং সর্বশেষে পেলাম বাবার ভোগ প্রসাদ, যেটা অমৃত সমান। খেয়ে এবার শান্তি লাভ করব, পূর্ণতা অর্জন করব। এই সেই পবিত্র দুধ পুকুর, যেখান থেকে বাল্যকালে 11 বছর বয়সে বাবা লোকনাথ বাবা স্নান করে তার বন্ধুর সাথে রওনা দিয়েছিলেন কলকাতার উদ্দেশ্যে কালীঘাটে যাবার জন্য।
আজ 19শে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার তিরোধান দিবস। আজকের দিনে আমি এসেছি কচুয়া ধামে। এখানে আজকে বিনামূল্যে সবাইকে ভোগ নিবেদন করা হচ্ছে। তো আমিও সেই জায়গা থেকে বাতিল হব না, আমিও যাব ভোগের জায়গাতে এবং ভোগ গ্রহণ করব। চলুন তাহলে যাওয়া যাক ভোগের উদ্দেশ্যে।
এইবার চলুন আপনাদেরকে দেখাই ভগবান গাঙ্গুলির বাড়ি। ভগবান গাঙ্গুলি ছিলেন একজন ব্রহ্মজ্ঞানী নিষ্ঠাবান। তিনি লোকনাথ বাবার নামকরণ করেছিলেন। 11 বছর বয়সে লোকনাথ বাবাকে শিষ্যরূপে গ্রহণ করে বেরিয়ে পড়েছিলেন সাধনা শেখানোর উদ্দেশ্যে। ভগবান গাঙ্গুলির বাড়িটি এখন কেউ থাকে না, ভগ্নপ্রায় অবস্থায় দাঁড়িয়ে আছে বাড়িটি। এবার চলুন আপনাদেরকে দেখাই লোকনাথ বাবার বাল্যকালের বন্ধু বেণী মাধবের বাড়ি। 11 বছর বয়সে যখন লোকনাথ বাবা সাধনা লাভের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়েছিলেন, তখন সঙ্গ দিয়েছিলেন বেণী মাধব নামে তার বন্ধু এবং একই সঙ্গে সাধনা লাভ করেছিলেন তারা দুজনেই। চলুন আমরা এবার জেনে নিই পুরোহিত মশাইয়ের মুখ থেকে কিছু কথা।
জয় বাবা লোকনাথ। আমরা এখন আছি লোকনাথ বাবার বন্ধু বেণী মাধবের বাড়িতে, জন্মভিটে। বেণী মাধব ব্রহ্মচারীর এটা জন্মভিটে।
বেণীমাধব ব্রহ্মচারী এবং লোকনাথ ব্রহ্মচারী এবং ভগবান গাঙ্গুলি তিনজনেরই বাড়ি কচুয়া ধামে। এখানেই এনার জন্মস্থান। এখান থেকে 11 বছর বয়সে উপনয়ন হওয়ার পর উনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করে সন্ন্যাসে চলে যান। ভক্তদের কল্যাণের জন্য উনি বিভিন্ন দেশ বিদেশে ঘুরেছেন। উপনয়ন হওয়ার পর প্রথমে কালীঘাট থেকে সাধনা শুরু করে, তারপর হিমালয়ে গিয়েছেন, হিমালয় থেকে সাধনা করেছেন, সাধনায় সিদ্ধিলাভ হয়েছে এবং লাস্টের জীবন বারধিতে চলে যান। বিভিন্ন দেশ বিদেশে ঘুরে বিভিন্ন সাধনায় সিদ্ধি লাভ করেন এবং উনি 160 বছর জীবিত ছিলেন। 160 বছর বয়সে উনি পরলোক গমন করেন 19শে জ্যৈষ্ঠ 1137 সালে ওনার জন্ম। ওনার মায়ের নাম, ওনার বাবার নাম রামকানাই ঘোষাল এবং মায়ের নাম কমলা দেবী। উনি লাস্টে বারধিতেই ছিলেন। বারধিতে বিভিন্ন লীলা করেছেন, বিভিন্ন মানুষের সুখ দুঃখের সাথী ছিলেন এবং যেদিনই উনি পরলোক গমন করেন সেদিনই উনি বলে দিয়েছেন যে এই সময়ের মধ্যে উনি এ দেহ ত্যাগ করে চলে যাবেন। উনি বলে গেছেন, দেহ নিত্য বস্তু, জীর্ণ দেহে ছেড়ে আবার নতুন দেহ পরিধান করেন। সেরকমই উনি মানুষের মধ্যেই আছেন, সবাইয়ের কল্যাণের জন্য উনি ভক্তের দুয়ারে দুয়ারে গিয়ে মানুষকে সেবা করতেন, ছদ্মবেশে গিয়েছেন, বিভিন্ন দেশ ধারণ করে গিয়েছেন। বাংলাদেশ বারধিতে ওনার তিরোধাম হয় এবং বেণীমাধব ব্রহ্মচারী কামাখ্যাতে চলে গেছেন।
আরও অনেক জীবন বৃত্তান্ত আছে, এটা সবটাই বলা সম্ভব নয় ভিডিওর মধ্যে। নমস্কার, জয় বাবা লোকনাথ।
এইবার আমরা চলে আসলাম লোকনাথ বাবার প্রাচীন মন্দির। এই মন্দিরটি স্থাপিত হয়েছিল 1947 সালে।
বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যারা আমার নতুন বন্ধুরা আছেন, যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করেনি, তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো আমি রাখছি, বাই বাই, টাটা।